মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে করিবে দাখিল। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে হাজির। যতই কাকুতি মিনতি করো তুমি রেহাই পাবে না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল যখন আসবে, দুনিয়ার সম্পদওয়ালার কাছে যখন আজরাইল আসবে তখন তার রূহটা নিয়ে যাবে। দুনিয়ার ক্ষমতাবান লোকের কাছে যখন আজরাইল প্রবেশ করবে তখন তাহার রূহটাও নিয়ে যাবে। দুনিয়ার গরিব মানুষের কাছে যখন আসবে তখন তাহার রূহটা নিয়ে যাবে। কোনো মানুষ তার ক্ষমতা দিয়ে তার রূহটাকে আটকে রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হ্যাঁ নবী, আপনি বলুন, যদি সে যদি চিন্তা করে, সে যদি মনে করে আমি আজরাইলের সাথে মোলাকাত করব না, আমি লোহা দিয়ে আমার ঘরটাকে বানাবো, আমি কাজ দিয়ে আমার ঘরটাকে বানাবো, আজরাইল যেন প্রবেশ না করতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেখানে থাকো না কেন, আকাশে থাকো, পাতালে থাকো, জমিনে থাকো, ঘরে থাকো, আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে। আজরাইল থেকে বাঁচার ক্ষমতা আমাদের কারো নাই।
হায়াতের জিন্দেগি সেদিন শেষ হয়ে যাবে, শ্বাস নামক নিঃশ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, দুনিয়া আমাদের জন্য অন্ধকার হয়ে আসবে। আপন জনেরা দৌড়াদৌড়ি শুরু করে দেবে, কেউ চলে যাবে বাজারের মধ্যে আতর জল গোলাপ কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ চলে যাবে বাজারের মধ্যে বাঁশ কাটার জন্য, কেউ চলে যাবে কবরস্থানে কবর করার জন্য, আবার কেউ এই মসজিদে চলে আসবে এমুকের এলানটা করার জন্য। এমন লোক আর দুনিয়াতে নাই। আপন জনেরা ছোটাছুটি করবে, শেষবারের মতো জানাজা দিয়ে আমার আপনার জীবনটা শেষ করে দিয়ে তারা কবরের মধ্যে দাফন করে দেবে। ও দুনিয়ার মানুষ, যদি কবরের মধ্যে যদি ভালো জিনিস নিয়ে যেতে পারো তাহলে তোমার জন্য কবর হবে ভালো, আর যদি কবরের মধ্যে যদি ভালো জিনিস না নিয়ে যেতে পারো তাহলে কবর তোমার জন্য হয়ে যাবে খারাপ। তাহলে আমরা মৃত্যু থেকে পালায়ন করতে পারবো না, আমাদেরকে চলে যেতে হবে।